সাগরের পানি, এটা কি?
সাগরের পানি।
সাগরের পানির ভিতরে বালি মিক্স থাকে। কি থাকে?
বালি মিক্স থাকে।
বালি বা অন্যান্য অপদ্রব্যগুলা মিক্স থাকে। সাগরের পানি থেকে বালিটাকে আলাদা করার আলাদা করে সাগরের পানিগুলাকে বিশুদ্ধ করলে ওখান থেকে সোডিয়াম ক্লোরাইড লবণ তৈরি করব। করার পর এরপরে সাগরের পানিগুলাকে তাপ দিয়ে শুকিয়ে ওখান থেকে পানিগুলা জলীয় বাষ্প হয়ে যাবে, আর নিচে লবণের কেলাস থাকবে। কি থাকবে? দ্রবণ থেকে লবণগুলাকে আলাদা করার জন্য শেষের দিকে আমরা সামান্য পরিমাণ হাইড্রোক্লোরিক অ্যাসিড দেব। এর পানিগুলাকে কি করব? তাপ দিব। কি করব? তাপ দিব। উৎপন্ন হলো। এই সোডিয়াম ক্লোরাইড গুলাকে আলাদা করার জন্য আলাদা করার জন্য আমরা সামান্য পরিমাণ কি মিক্স করব? Hydrochloric acid. একটু হাইড্রোক্লোরিক অ্যাসিড দিব। হাইড্রোক্লোরিক অ্যাসিড দেওয়ার পর লবণগুলা দ্রবণ থেকে লবণগুলা কি হলো? আলাদা হলো। এরপরে এই লবণগুলাকে ফিল্টার করব। কি করব? ফিল্টার করার পর এরপরে রৌদ্র শুকালে বা তাপ দিয়ে শুকানোর পর এই লবণের কেলাস পাওয়া যাবে। এখানে লবণের ইয়েগুলা পাওয়া গেছে। হ্যাঁ, লবণগুলাকে এরপরে শুকানোর পর লবণের দানাদার লবণ পাওয়া যাবে। দানাদার লবণ পাওয়ার পর ওগুলোর সাথে সামান্য পরিমাণ কি মিক্স করে? আয়োডিন মিক্স করে।